বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমনই কিছু ছোট ছোট tips বন্ধুরা আমাদের থাকে, যে টিপসগুলি আমরা যদি সংসারের কাজগুলোতে একটুখানি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সংসারের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। আমরা মহিলারা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারি। এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। আমরা যখন কোনো কিছু ভাজাভাজি করি বা লুচি টুচি করি, দেখা যায় তেলটা কিন্তু নোংরা হয়ে যায়। এই তেলে আমরা যখন আবার কিছু রান্না করব, এই তেলের ভাজা অংশ কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আমরা ছাঁকনি দিয়ে কিন্তু তেলটা ছেঁকে নিলেও দেখা যায় একেবারে যে নিচের দিকের কালো নোংরাটা থাকে সেটা কিন্তু তেলের মধ্যে পড়ে যায়। তাই ছাঁকনি দিয়ে যখন ছাঁকবো, ছাঁকনির মধ্যে এই ধরনের যে টিস্যুগুলো থাকে না, টিস্যু দেখুন দিয়ে দিচ্ছি, টিস্যু হোক বা ন্যাপকিন হোক, কোনো কাপড় এইভাবে দিয়ে দেবেন ছাঁকনির মধ্যে, তারপর তেলটা ছেঁকে নেবেন। দেখুন তেলের মধ্যে যে কালো অংশটা রয়েছে সেটা কিন্তু ছাঁকনি দিয়ে কোনোভাবেই যেতে পারবে না, মানে বলতে পারেন এটা ফিল্টার হচ্ছে দুবার। এর ফলে কিন্তু নোংরা অংশটা দেখুন আমাদের এখানে টিস্যুর মধ্যে আটকে রয়েছে আর তেলটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে টিস্যুটা চেপে আমি তেলটা বের করে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখাচ্ছি কতটা নোংরা টিস্যুর মধ্যে বন্ধুরা ছিল। তাই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের তেল একেবারে পরিষ্কার হয়ে যাবে, তেলের মধ্যে কোনো রকম নোংরা থাকবে না। এই তেল দিয়ে আপনারা তরকারি রান্না করলেও সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে না। পরের যে টিপসটি শেয়ার করব ডিম নিয়ে। বন্ধুরা ডিম খাওয়া তো স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু এই যে আমরা ডিমটা খাই না, ডিমের মধ্যে কিন্তু অনেক নোংরা ডিমের গায়ে লাগা থাকে। বলতে পারেন যে যেখানে মুরগিটা ডিম পাড়ে অনেক সময় পটি লেগে থাকতে পারে। তাই ডিম যখন আমরা সেদ্ধ বসাবো, যে কাজটি অবশ্যই আমাদের করা উচিত, তা না হলে অনেক সময় ডিম খেলে কিন্তু দেখা যায় পেটের গণ্ডগোল হচ্ছে। কারণ ডিম খাওয়ার জন্য কিন্তু সেটা হয় না, ডিমের গায়ে যেগুলো নোংরা লেগে থাকে না সেদ্ধর সময় সেগুলো ডিমের মধ্যে সে ক্ষতিকর অংশটা ঢুকে যায়। তাই ডিমটা যখন রান্না করবেন, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, এই কাজটি তো অবশ্যই করবেন। একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার দেখুন আমি দিয়ে দেব নুন, এক চামচ পরিমাণ মতো নুন দিয়ে আপনারা চাইলে ডিমটাকে এক দু মিনিট ভিজিয়েও রাখতে পারেন। আর হাতে যদি বন্ধুরা সময় না থাকে, এইভাবে নুন জলে ডিমটাকে খুব ভালো ভালো করে কষলে ধুয়ে নেবেন। দেখবেন তারপর যদি ডিমটা রান্না করেন বন্ধুরা, ডিম খেলে কিন্তু আর ছোট বাচ্চাদের পাতলা পটিও হবে না, কোনো রকম সমস্যা হবে না। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করব। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আটা নিয়ে। আটা আমরা কম বেশি প্রত্যেকেই মাখি। মহিলাদের অনেক সময় হাত কেটে যায়, সেকা লেগে যায়, সেক্ষেত্রে ডাইরেক্ট হাত দিয়ে কিন্তু আটা মাখতে পারি না। অনেক সময় আমরা গরম জল দিয়ে আটা মাখতে গেলেও বেশ কিছুটা সময় অপেক্ষা করতে লাগে আটাটা ঠান্ডা হওয়ার জন্য। কিন্তু একটি গ্লাসের সাহায্যে আমরা হাত না লাগিয়ে আটা মেখে নিতে পারি খুব সহজে। দেখুন এখানে আমি গরম জল দিয়ে যেহেতু আটা মাখি, তাই গরম জলটা দিয়ে নিলাম। এবার গ্লাসটাকে এইভাবে আটার মাঝখানে রেখে গোল গোল করে ঘোরাতে থাকবো। বন্ধুরা কোনো রকম এখানে আমাদের কিন্তু হাত ইউজ করতে লাগবে না, এইভাবে গ্লাসটা যদি গোল গোল করে আমরা ঘোরাতে থাকি সুন্দর আটা মাখা হয়ে যাবে। এমনকি শুধু আটাটা মাখাই হবে না, হাত দিয়ে যখন আমরা আটা মাখি যতটা নরম না হয় রুটি, এইভাবে যদি আপনারা গ্লাস দিয়ে আটা মাখেন না, আটাটা কিন্তু খুব ভালোভাবে ছানা হবে, এমনকি আপনাদের রুটিটাও খুব ভালো নরম তৈরি হবে। দেখুন এইভাবে গ্লাস দিয়ে আপনারা যদি আটাটা মেখে নেন তাহলে কিন্তু আপনাদের অপেক্ষাও করতে লাগবে না আটাটা ঠান্ডা হওয়ার জন্য। খুব অল্প সময়ের মধ্যেই আপনারা আটাটা মেখে নিতে পারবেন। দেখুন এখানে আমার আটাটা মাখতে কিন্তু দু থেকে তিন মিনিটও সময় লাগলো না, তারই আগে আমার আটাটা মাখা হয়ে গেল। এমনকি আটাটা যে মেখেছি একেবারে নরম আটা মাখা হয়েছে, মানে আটাটা আমাদের যখন চটকায় হাত দিয়ে প্রেশার করতে লাগে, কিন্তু এইভাবে গ্লাস দিয়ে করলে না খুব সুন্দরভাবে কিন্তু আটাটা মাখা হয়ে যায়। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। এরপর দেখুন আমি গ্লাসটা এইভাবে কেচে নিচ্ছি, কারণ আটা যেটুখানি লেগেছিল দেখুন কতটা সুন্দর নরমভাবে আটাটা আমার মাখা হয়ে গেছে। আর হাত দিয়ে মাখার কোনো দরকারই নেই, এবার ডাইরেক্ট কিন্তু আমরা রুটির জন্য লেচিটা কেটে নিতে পারবো। চলুন তাহলে আমরা পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা রসুন ছাড়ানোর আজকে খুবই উপকারী একটি টিপস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখুন রসুন ছাড়াতে নখের ব্যবহার করতে লাগে, কিন্তু যে টিপসটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নখ দিয়ে রসুন ছাড়ানোর কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা ছুরি। কি করতে হবে, ছুরি দিয়ে রসুনটাকে না এইভাবে মাঝামাঝি অর্ধেক করতে হবে, গোল করে অর্ধেক নয়। দেখুন এইভাবে লম্বা লম্বি আপনারা অর্ধেক শুধু ছুরি হোক বটি হোক যে যে কোনো কিছুই হোক এইভাবে শুধু আপনারা একটু অর্ধেক করে নেবেন বন্ধুরা। দেখবেন যে এইভাবে অর্ধেক করে নেওয়াতে রসুনের খোসা না বন্ধুরা একেবারে সহজেই উঠে যাবে, কারণ এইভাবে অর্ধেক করে নেওয়াতে রসুনের খোসাটা আলগা হয়ে যায়। তারপর আপনারা খুব সহজেই কোয়ার যে খোসার থেকে না রসুনটাকে আলাদা করে নিতে পারবেন। দেখুন কত সহজেই কাজটি হয়ে গেল, কোনো রকম নখ দিয়ে আমাদের টানাটানি করতে লাগলো না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই রুটি তো তৈরি করি, কিন্তু রুটি করার পর আমাদের যে তাওয়াটা থাকে না, তাওয়াটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তাই গরম তাওয়াটা কিন্তু আমরা কাজে লাগাতে পারি। বর্ষাকালে আমরা যখন অনেকটা পরিমাণ জিরা, ধনিয়া, এমনকি শুকনো লঙ্কা এনে রেখে দিই না কৌটোর মধ্যে, বর্ষাকালে দেখা যায় এগুলোর মধ্যে সাদা সাদা ভাব, নরম ভাব চলে আসে, মানে ধীরে ধীরে ফাঙ্গাস ধরে যায়। তাই আমরা মাঝে মাঝেই যদি রুটি করার পর গ্যাস বন্ধ করে দিয়ে গরম তাওয়ার ওপর এইভাবে জিরাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে রেখে দিই, তাহলে কিন্তু জিরার মধ্যে কোনো রকম ফাঙ্গাস ধরবে না, জিরাটা ভালো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে একটি থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ এইভাবে দেখুন আটা ছড়িয়ে। তারপর রুটি তৈরি করার জন্য যে লেচি আমরা করি সেই লেচিটাকে এইভাবে দেখুন আটাটাকে আপনারা এইভাবে ছড়িয়ে নেবেন। দেখুন আমি যতটা রুটি করব সেরকমভাবেই আটাটা ছড়িয়ে নিলাম। এবার একটি গ্লাসে আমি আটা লাগিয়ে নিয়েছি, মুখের কাছে গ্লাস দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা অনেক সময় রুটির জন্য আমরা লেচি কাটলে দেখা যায় কোনো রুটি হয়তো বড় হচ্ছে, কোনো রুটি ছোট হচ্ছে, সমান মাপে রুটির লেচিগুলো কাটা হয় না। সেক্ষেত্রে এইভাবে যদি আপনারা করে নেন রুটি তৈরি করার জন্য লেচি একই মাপের হবে, কোনোটা ছোট বড় হবে না। আরও একটি যেটা সুবিধা হবে বন্ধুরা, এইভাবে যদি আমরা রুটির লেচি কাটি তাহলে না আর আমাদের রুটির জন্য লেচিগুলোকে হাত দিয়ে আর গোল করতে হবে না। দেখুন কত সহজেই আমাদের কত সুন্দর পারফেক্ট হয়ে গেল, গোল করার কোনো প্রয়োজন নেই। আর বাড়তি অংশটাকে আবার কি করব দেখুন, এইভাবে আমি মেখে নিয়ে আবার বসিয়ে দিয়ে গোল গোল করে নিচ্ছি। এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় হয় আমরা অল্প পরিমাণ মশলা হয়তো করতে যাই, সেক্ষেত্রে শিলনোড়াতেও করতে ইচ্ছে করে না, মিক্সার মেশিনে অল্প মশলা দিলেও কিন্তু ঠিকঠাক মতো মশলাটা হয় না। তাই কোনো রকম শিলনোড়া বা মিক্সার ছাড়াই আমরা কিন্তু মশলাটা বেটে নিতে পারি একটি বোতলের সাহায্যে। দেখুন এরকম একটি বোতল নিয়ে নেবেন, অবশ্যই বোতলের নিচের অংশটা যেন প্লেন হয় সেটা খেয়াল রাখতে হবে। মুখের অংশটা আমি দেখুন বোতলের কেটে নিলাম এইভাবে, আর আমার নিচেরটাও প্লেন রয়েছে, সমান রয়েছে মানে। এবার আমি সামান্য পরিমাণ লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। আমাদের বাড়িতে যে এই ধরনের বন্ধুরা দেখুন বেলুন থাকে না, রুটি তৈরি করার জন্য ব্যবহার করি, এই বেলুনটা দিয়েই যদি আমরা এইভাবে একটু বাড়ি দিতে থাকি না, লঙ্কা রসুন না একেবারে বন্ধুরা মিহি মতো হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে, মানে থেতো হয়ে যাবে বলতে পারেন। কোনো রকম হামলদিস্তা, মিক্সার মেশিন, শিল নোড়া কিচ্ছু ইউজ করতে লাগবে না। দেখুন কয়েক বন্ধুরা কয়েক সেকেন্ডের ব্যাপার বলতে পারেন, আপনারা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে এটাকে এই মশলাটাকে বেটে নিতে পারবেন। এমনকি এই মশলা বাটার জন্য আপনাদের কিন্তু কোনো কিছু ইউজ করতে লাগছে না। দেখুন আমি এই বোতলটার মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে গোটা মশলাও কিন্তু করতে, জিরে ধনে ভেজে নিয়ে এইভাবে গুঁড়ো করতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা অনেকেই আছি কিন্তু যারা সরিষার তেল খেতে পছন্দ করি, কিন্তু সরিষার তেলের একটি স্ট্রং গন্ধ থাকে, অনেক সময় তরকারি থেকেও সেই গন্ধটা বের হয়। তাই কি করলে সর্ষের তেলের গন্ধটা বের হবে না? অনেক সময় সর্ষের তেল ঠিক মতো গরম না হলেই গন্ধটা বেশি বোঝা যায়। তাই সর্ষের তেল দিয়ে যখন রান্না করবেন তেলের মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবেন। তারপর তেলটাকে যদি ঠিকমতো গরমও না হয়, আপনারা এই তেলের মধ্যে যে কোনো তরকারি রান্না করুন না কেন, নুন দেওয়ার কারণে কিন্তু সেই সর্ষের তেলের যে স্ট্রং গন্ধটা বা ঝাঁঝটা সেটা কিন্তু তরকারিতে থাকবে না। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা এই ধরনের পটলের তরকারি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু যেটা হয় পটলের তরকারি করতে গিয়ে যদি পটল ভাজতে যাই অনেকটা তেল আমাদের লাগে, অনেকটা সময়ও লাগে। তাই কি করলে কম তেলে কম সময়ে পটলটা ভেজে নিতে পারবো। দেখুন পটলটা কেটে আমি ধুয়ে নিয়েছি। পটলের মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ আমি দিয়ে দিচ্ছি হলুদ।
এবার কি করতে হবে বন্ধুরা, পটলটাকে নুন আর হলুদ দিয়ে আমাদের খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে পটলটাকে মেখে নিয়ে অন্তত কিন্তু দশ মিনিট যদি রেখে দেন, দেখবেন পটল থেকে না নরম হয়ে গেছে, এমনকি একটা জলভাব ছেড়ে দিয়েছে। আমি এখানে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার চিপে চিপে এইভাবে পটল থেকে জলটা বের করে আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার দেখুন নুন দেওয়ার কারণে পটলটা নরম হয়ে গেছে, জলভাব বের হয়ে গেছে। এতে ফলে কিন্তু খুব দ্রুত পটলটা ভাজা হয়ে যাবে, গ্যাস খরচা কম হবে। আর এইভাবে নুন হলুদ মেখে নিলে কম তেলেই কিন্তু পটলটা আমাদের ভাজা হয়ে যায়। তাই ভালো লেগে থাকলে বন্ধুরা টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সোয়াবিন কম বেশি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা অনেক সময় লক্ষ্য করবেন যে আমরা দুটো গ্যাসেই হয়তো রান্না করছি, সময় নেই, কিন্তু দেখা যায় সোয়াবিন আমরা কোনো রকম গ্যাস খরচা করা ছাড়াই সোয়াবিনটাকে সেদ্ধ করে নিতে পারি। কিভাবে আমরা গ্যাস খরচা করা ছাড়াই সোয়াবিনটাকে সেদ্ধ করব তারই একটি ছোট্ট tips আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। এর জন্য আমাদের যেটা করতে হবে, একটি পাত্র নিয়ে নিতে হবে। পাত্রের মধ্যে আমাদের দেখুন জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে সামান্য নুন নিয়ে নিলাম। আমি এখানে কিন্তু নর্মাল জল নিয়েছি, কোনো গরম জল নয়। এতে কিন্তু গ্যাস খরচাটা কম, মানে বন্ধুরা অনেকটাই কম হবে, বলতে পারেন একটু সময় লাগবে। সোয়াবিনগুলোকে আমি এই নর্মাল জলের নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব সাত থেকে আট মিনিট। দেখুন আমি এটাকে ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রেখে দিচ্ছি, তাহলেই কিন্তু সোয়াবিনটা সেদ্ধ করার কোনো প্রয়োজন পড়বে না, একেবারে ফুলে ওঠে দ্বিগুণ হয়ে যাবে। দেখুন বন্ধুরা আট মিনিট পর আমি ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন সোয়াবিনগুলো পুরো একেবারে ফুলে উঠেছে আর কতটা বড় হয়ে গেছে। কোনো রকম এখানে আমাদের গরম জল, গ্যাস কিচ্ছু ইউজ করতে লাগলো না। এই ছোট ছোট টিপসগুলি আমরা যদি মহিলারা একটু সংসারের কাজে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা নিজেরাই সংসারের খরচাটা কমিয়ে ফেলতে পারি। টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে বন্ধুরা, অবশ্যই একটি লাইক করবেন আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।